পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলি শতাধিক যুদ্ধ বিমান সংক্রান্ত রিপোর্টকে ডাহা মিথ্যা বলল ইরানি বার্তা সংস্থা। এদিকে ইসরায়েলে বিরোধ চরমে, যুদ্ধে নারাজ সেনারা, নেতানিয়াহুকে যুদ্ধে পাঠানোর দাবি ইসরায়েলি সেনাদের। পরেই জানাবো ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানালো হামাস ও সিরিয়া। এদিকে ইসরায়েলের সাথে চুক্তিতে যাওয়ার ইঙ্গিত দিল হামাস। এবং সর্বশেষ জানাবো গাজায় যুদ্ধবিরতির মিশরীয় প্রস্তাব প্রত্যাখ্যান করল নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলি শতাধিক যুদ্ধবিমান সংক্রান্ত রিপোর্টকে ডাহা মিথ্যা বলল ইরানি বার্তা সংস্থা। ইরানে হামলায় শতাধিক যুদ্ধবিমান ব্যবহার সংক্রান্ত প্রতিবেদনকে ডাহা মিথ্যা বলেছে ইরানি সংবাদ মাধ্যম। ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সির সূত্রের বরাত দিয়ে হামলায় একশোটি ইসরায়েলি সামরিক বিমানের ভূমিকা রয়েছে বলে যে প্রতিবেদন হয়েছে সেটি ডাহা মিথ্যা, কারণ ইসরায়েল নিজের দুর্বল আক্রমণকে অতিরঞ্জিত করে দেখাতে চাচ্ছে। সেই সঙ্গে ইসরায়েলি যুদ্ধ বিমান হামলার সময় ইরানের আকাশ সীমা অতিক্রম করেনি বলেও তাসনিম নিউজের প্রতিবেদনে দাবি করা হয়। তবে এতে সীমিত ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানিয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী। উল্লেখ, বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয় একশো চল্লিশটি যুদ্ধ বিমান ব্যবহার করে ইরানের বিশ লক্ষ্য বস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা সহ ক্ষেপণাস্ত্র কারখানাগুলোতে আঘাত করা হয়েছে। হামলা শেষ ইসরায়েল জানিয়েছে প্রতিশোধমূলক হামলা এবং মিশনটি সম্পন্ন হয়েছে। দুই ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছিল রাতে প্রায় বিশটি স্থানে আঘাত করার পরে ইসরায়েলের সময় ভোর পাঁচটা নাগাদ ইরানে ইসরায়েলের হামলা শেষ হয়েছিল। সিএনএন বলেছে তেহরানে স্থানীয় সময় রাত দুইটার পর প্রথম বিস্ফোরণের শব্দ শোনা গেছিল। তিন ঘন্টা পর বিস্ফোরণের দ্বিতীয় তরঙ্গের খবর পাওয়া গেছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি বিমান হামলায় একশো চল্লিশটি যুদ্ধ বিমান অংশ নেয় বলে ইরান ইন্টারন্যাশনালের খবরে বলা হয়েছে। নেতানিয়াহুকে যুদ্ধে পাঠানোর দাবি ইসরায়েলি সেনাদের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূলের সন্ত্রাসী পরিকল্পনায় গাজার উপত্যকায় গত এক বছর ধরে যুদ্ধে কোনো সফলতা অর্জন করতে না পারলেও মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করে ফেলে ইসরায়েল। ইরানের সাথেও যে কোনো মুহূর্তেই সরাসরি যুদ্ধে জড়াতে পারে তেলআবিব। তবে সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে নিজের দেশেই একঘরে হয়ে পড়েছেন নেতানিয়াহু। সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়াই একের পর এক দেশের সাথে সংঘর্ষে জড়ানো নিয়ে এবার তুমুল বিরোধে জড়িয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট।
নেতানিয়াহুর নির্দেশে গেল এক বছরে লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেনে হামলা বাড়িয়েছে ইসরায়েল। ইসলামী প্রতিরোধ দলগুলোর সাথে অপরিকল্পিত এসব যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রথম দিকে সেন্সরশিপের মাধ্যমে নিহত সেনাদের তথ্য গোপন করা হলেও এখন তা নিয়ন্ত্রণ করতে পারছে না নেতানিয়াহু সরকার। হিজবুল্লাহ, হুতি সহ ইসলামী প্রতিরোধ দলগুলোর সারাশি হামলায় সীমান্ত থেকে শুরু করে নিজের দেশের সেনা ঘাঁটিতেও নিহত হওয়া সেনার সংখ্যা দিন দিন বাড়ছে। পরিস্থিতি এমনই যে লেবাননে স্থল যুদ্ধ থেকে পালিয়ে যাচ্ছে ইসরায়েলের কমান্ডো সেনারাও। বহুমুখী এই যুদ্ধ নিয়ে দেশজুড়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অসন্তোষ তীব্র হয়ে উঠছে। এমনকি নেতানিয়াহুর নির্দেশে গাজায় গণহত্যা চালানো সেনারা নিজ দেশে ফিরে আত্মহত্যা করছে। কিছুদিন আগে হাইফার কাছে সেনা ঘাঁটিতে গোলানি ব্রিগেডের সেনাদের প্রাণ হারানোর ঘটনায় নিরাপত্তা দিতে না পারায় যুদ্ধে যেতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েলি সেনারা। সেই ছবি এখন ভাইরাল। সীমান্তে হতাহত হয়ে প্রতিদিনই অগণিত সেনাকে হেলিকপ্টারে করে ফিরিয়ে আনা হচ্ছে। তাদের বদলে নতুন সেনা পাঠানো নিয়েও হিমশিম খেতে হচ্ছে সেনাবাহিনীকে। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে নেতানিয়াহু ও তার সরকারের নেতাদের সীমান্তে সম্মুখ সারিতে পাঠানোর দাবি তুলেছে অনেক সেনা। এতেই বোঝা যাচ্ছে অসন্তোষের মাত্রা কতটা ভয়াবহ। শুধু সেনাদের মধ্যেই নয়, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তাও। ছুরি, বন্দুক হামলার মতো একের পর এক সন্ত্রাসী আক্রমণে ইসরায়েলের অভ্যন্তরে তৈরি হয়েছে চরম অরাজকতা। প্রতিপক্ষের হামলার ভয়ে সারাক্ষণই সাইরেন বাজছে হাইফা, গ্যালিলি, তেল আবিব সহ পুরো ইসরায়েল জুড়ে। বিশ্বের বিভিন্ন দেশেও ইসরায়েল বিরোধী মনোভাব, ইহুদিদের উপর হামলার ঘটনা বাড়ছে। দেশ ও দেশের বাইরে ইসরায়েলিদের এমন নিরাপত্তা পরিস্থিতি নিয়ে এবার নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট সরাসরি বিরোধে জড়িয়েছে। সাধারণের সম্মুখে তাদের এই বিরোধিতায় জড়ানোর খবর উঠে এসেছে টাইমস অব ইসরায়েলে। জেরুজালেম পোস্ট, আল জাজিরার মতো গণমাধ্যমগুলোতেও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, কোনো সুনির্দিষ্ট ও সুস্পষ্ট লক্ষ্য ছাড়াই একের পর এক যুদ্ধ বাঁধাচ্ছে নেতানিয়াহু। এমনকি ইরানে হামলার আগে এ নিয়ে নেতানিয়াহুর কাছে চিঠিও পাঠান ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। তবে উল্টো গ্যালন্তের চিঠি ভাষাকেই বিভ্রান্তিকর বলে জবাব দেন নেতানিয়াহু। এদিকে আল জাজিরা জানিয়েছে, গাজা ও লেবাননে যুদ্ধবিরতি ও জিম্মি ইসরায়েলিদের ফেরত আনতে চাপ বাড়াচ্ছে গ্যালন্ত। নিজের বার্তায়ও একাধিকবার যুদ্ধ বন্ধে রাজনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছেন তিনি। তবে বিশ্ব গণমাধ্যমগুলো বলছে, এখনই যুদ্ধ থেকে সরে আসার কোনো ইচ্ছে নেই নেতানিয়াহুর। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানালো হামাস ও সিরিয়া। ইরানের উপর ইসরায়েলি হামলার ঘটনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং সিরিয়া তীব্র নিন্দা জানিয়েছে। হামাস এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি হামলায় ইরানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন এবং এই আক্রমণ অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তারা এই হামলাকে একটি উস্কানিমূলক পদক্ষেপ বলে উল্লেখ করেছে। অন্যদিকে সিরিয়া এক বিবৃতিতে ইরানের প্রতি তাদের সংহতির বার্তা দিয়ে জানায়, ইরানের আত্মরক্ষার অধিকার তারা পূর্ণ সমর্থন করে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইরানের নিজস্ব ভূখণ্ড ও নাগরিকদের সুরক্ষায় তাদের বৈধ প্রতিরক্ষার অধিকার রয়েছে। এদিকে ইরানের একটি সূত্র জানিয়েছে, এই হামলার জবাব দিতে প্রস্তুত রয়েছে তেহরান। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমকে দেওয়া তথ্যে উল্লেখ করা হয়েছে, ইরান যে কোনো হামলার প্রতি উত্তর দেবে। ইরানের রাজধানী তেহরান ও আশেপাশে কারাজ শহরে বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের এই হামলার সময় সেদেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বাংকারে আশ্রয় নেয়। ইসরায়েলি হামলার পর বার্তা সংস্থা ইরনা জানায়, ইরানের প্রতিরক্ষা বাহিনী তেহরানের আশেপাশের আকাশসীমায় প্রতিপক্ষের লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। গত বছরের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। লেবাননেও সম্প্রতি ব্যাপক হামলা শুরু করেছে তারা। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান নিহত হওয়ার পর গত পহেলা অক্টোবর ইসরায়েলে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ছয় মাসের মধ্যে ইসরায়েলে ইরানের দ্বিতীয় হামলা ছিল এটি। ইসরায়েলের সাথে চুক্তিতে যাওয়ার ইঙ্গিত হামাসের। ইসরায়েলের সাথে চুক্তিতে যাওয়ার ইঙ্গিত দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। এ বিষয়ে কাতারের রাজধানী দোহায় আলোচনা শুরু হয়েছে। হামাসের কাতার ভিত্তিক রাজনৈতিক ব্যুরোর সিনিয়র সদস্য হামাদ বদরান বার্তা সংস্থা সেহাবে পাঠানো এক বিবৃতিতে বলেন, একটি চুক্তি হওয়া সম্ভব, তবে এক্ষেত্রে আমাদের দাবিগুলো তো স্পষ্ট এবং সকলেরই জানা। আমরা চুক্তিতে যেতে পারি, তবে শর্ত হল নেতানিয়াহু ইতিমধ্যে যেসব বিষয়ে সম্মত হয়েছিল সেসবে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। বদরানের এই বিবৃতি মিশরীয় প্রস্তাবের প্রতিক্রিয়া কিনা সেটি এখনও স্পষ্ট নয়। মিশর প্রস্তাব করেছিল যে চার ইসরায়েলি বন্দির বিনিময়ে গাজায় দুই দিন যুদ্ধবিরতি রাখা হোক। সৌদি আরব ভিত্তিক গণমাধ্যম আল আরাবিয়া এর আগে জানিয়েছিল, হামাস মিশরীয় প্রস্তাব গ্রহণ করতে ইচ্ছুক, তবে বন্দি চুক্তির জন্য তাদের দুই জুলাইয়ের দাবিগুলো অন্তর্ভুক্ত থাকবে। এর অন্যতম দাবি ছিল ইসরায়েলকে এই নিশ্চয়তা দিতে হবে যে তারা একটি ব্যাপক চুক্তির অংশ হিসাবে মিশরীয় প্রস্তাবে প্রতিশ্রুতিবদ্ধ। হামাস সূত্র সৌদি চ্যানেল আশ নিউজকেও জানিয়েছে যে তারা টুকরো টুকরো চুক্তির পরিবর্তে একটি ব্যাপক চুক্তি পছন্দ করে। সূত্র টাইমস অব ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি মিশরীয় প্রস্তাব প্রত্যাখ্যান নেতানিয়াহুর। গাজায় যুদ্ধবিরতির মিশরীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিপরিষদের অধিকাংশ সদস্যদের সমর্থন সত্ত্বেও ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। আনাদুলু এজেন্সি জানিয়েছে, মিশরীয় প্রস্তাবের পক্ষে বেশিরভাগ ইসরায়েলি মন্ত্রীদের সমর্থন ছিল, কিন্তু নেতানিয়াহু বিরোধিতার কারণে তেল আবিব চুক্তিটি প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছে। নেতানিয়াহু জোর দিয়ে বলেন যে আলোচনা কেবল আগুনের নিচেই হবে। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, মিশরের প্রেসিডেন্ট আবদেল আল সিসি গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেছে। রাজধানীর কায়রোতে আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবেউনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে সিসি বলেন, আমরা গাজা উপত্যকায় কয়েকজন ফিলিস্তিনি বন্দির বিনিময়ে চার ইসরায়েলি বন্দীকে মুক্তির প্রস্তাব দিয়েছি। সেজন্য দুদিনের যুদ্ধবিরতি প্রস্তাবও করেছিলাম। এরপর যুদ্ধবিরতিকে স্থায়ী যুদ্ধবিরতিতে পরিণত করার জন্য দশ দিনের মধ্যে আলোচনা হবে। উল্লেখ, চলমান যুদ্ধে গাজা ইসরায়েলি সামরিক হামলায় কমপক্ষে তেতাল্লিশ হাজার বিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও এক লাখ এক হাজার একশো দশ জন নিহত হয়েছে। এর মধ্যে গত আটচল্লিশ ঘন্টায় অন্তত একশো ফিলিস্তিনি নিহত এবং দুইশো সাতাত্তর জন আহত হয়েছে।